আসসালামু আলাইকুম, আমি Niloy Alamgir. আপনারা যারা দেখছেন তাদের সবাইকে জানিয়ে রাখছি যে আজকে আমরা ফটোশ্যুট করছি User Choice ব্র্যান্ডের ড্রেস হাউস। এখানে ছেলেদের সব রকমের কস্টিউম পাওয়া যাবে। আজকে আমরা শ্যুট করলাম panjabi, T shirt, polo shirt, shirt. তো আমি ড্রেসগুলো পরে খুবই কমফোর্টেবল ফিল করেছি, ফেব্রিক্স ভালো। তো আমার মনে হয় যে আপনারা যারা পছন্দ করেন ট্রেন্ডি ড্রেস বা ট্রেডিশনাল ড্রেস, তারা ট্রাই করতে পারেন এখান থেকে। আশা করছি ভালো লাগবে পরে। ধন্যবাদ, User চয়েসের সাথে থাকবেন।